হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আজকে আবার তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে। আমি হচ্ছে India army KG team থেকে শুভদীপ চলে এসেছি। আজকে নতুন ভিডিও কী হতে চলেছে তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। আজকে নতুন ভিডিও তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আমার সামনে রংবাতি আছে। আগের ভিডিওটা তোমাদেরকে অন্যরকম দেখিয়েছি, এটা অন্যরকম ভিডিও হবে, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। আজকে দেখতে পাচ্ছ তোমরা আমার সামনে আছে রংবাতি, আর আছে একটা ম্যাচিস, আর আছে কাঁচি আর কাগজ আছে। এটা দিয়ে আজকে একটা এক্সপেরিমেন্ট করতে চলেছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে আজকের এক্সপেরিমেন্ট। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে এক্সপেরিমেন্ট শুরু করা যাক। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমরা রং বাতিটা বার কিয়ে নিয়েছি। এবারে আর বারুদটা বার করানো যাক। ঠিক আছে, কাঁচিটা দিয়ে আর বারুদটা বার করব। দেখতে পাচ্ছ বারুদটা বার করে নিচ্ছি আস্তে আস্তে। এটাকে সাইডে রাখা যাক প্রথমে, তারপরে এর বারুদটা আস্তে আস্তে বার করছি। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যতগুলো আছে ততগুলো বারুদ আজ বার করা যাক। ঠিক আছে, বারুদ বার করা হচ্ছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আমাদের দেখতে দেখতে সবগুলো বারকানো হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর একটাই বাকি আছে, এটা বারকানো হয়ে গেলে হয়ে যাবে। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করবে, আর কমেন্টে বলবে কীরকম ভিডিও চাই। সেটা তোমরা কমেন্ট না করলে আমরা তোমাদের জন্য ভালো ভিডিও আনতে পারবো না, তাই জন্য বলছি তোমরা কমেন্টে বলবে কীরকম ভিডিও চাই। চলো বন্ধুরা, হয়ে আসছে আমার, দেখতে পাচ্ছ সবগুলো বারকানো হয়ে গেছে। এরপর আমরা এটাকে জ্বালাবো, কীরকম রিয়াকশান হয় এটা তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। এটা কোনো লোহাই নেই, শুধু বারুদ। ঠিক আছে, কি হয় তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। আমার হাত ওটাটা ইয়ে হয়ে গেছে, সেটা হলে বড়ো কথা না, বড়ো কথাটা হলো এটাকে জ্বালানো। ঠিক আছে বন্ধুরা, চলো এটাকে জ্বালানো যাক, একটু অন্ধকার করা যায়। চলো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কীরকম জ্বলছে। তোমরা যদি এইরকম ভিডিও আবার দেখতে চাও, সেটা অন্যরকম হবে, সেটা যদি তোমরা দেখতে চাও তাহলে চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করবে, আর কমেন্টে বলবে যদি চাও তো, তাহলে তোমাদের জন্য সেই রকম ভিডিও নিয়ে আসবো। আর যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে কমেন্টে বলবে, আর বলবে কী রকম ভিডিও চাই। ঠিক আছে বন্ধুরা, চলো আজকের মধ্যে এখানে ভিডিও শেষ করা থাক। জয় হিন্দ, জয় ভারত।